ফ্লোরিডার ওয়েস্ট পাম বিচের এই পাম গাছগুলো এত সুন্দর করে তারা যত্ন করে সারিবদ্ধভাবে লাগিয়ে রাখে যে দেখতে খুবই সুন্দর লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো একদম একই সমান তালে এবং খুবই সুন্দর করে সারিবদ্ধভাবে লাগানো। এই ওয়েস্ট পাম বিচে এই পাম গাছ দিয়ে একদম ভরপুর বলতে গেলে। যে জায়গায় যাবেন, যেখানেই যাবেন, সারিবদ্ধভাবে পাম গাছগুলো লাগানো থাকে। যে কোনো কমিউনিটির মধ্যেও পাম ট্রি থাকে, আর রাস্তার আশপাশে তো থাকেই। আর দেখতেও অনেক সুন্দর লাগে। আর যেহেতু ওয়েস্ট পাম বিচ নাম এলাকার, তো পাম গাছ তো থাকবেই। আর সেই সাথে আছে অনেক অনেক সুন্দর সুন্দর কিছু সমুদ্র সৈকত, যেখানে এই আমেরিকা থেকে তো মানুষজন আসে, ট্যুরিস্টরা আমেরিকার বাইরে থেকেও এই মায়ামি অথবা ওয়েস্ট পাম বিচ বা অরল্যান্ডো ঘুরতে আসে। এখানকার প্রাকৃতিক পরিবেশ এতই সুন্দর এবং সমুদ্রগুলো বা সমুদ্রের সৈকতগুলো, এখানে মাছ ধরতে আসে। মাছ ধরার জন্য কিন্তু ওয়েস্ট পাম বিচ অনেক সুন্দর একটা জায়গা। সমুদ্র সৈকতের পাড়েই যে পিয়ারগুলো থাকে, ফিশিং পিয়ারগুলো, সেখানেও দেখা যায় প্রতিদিন বিকেলে স্থানীয় মানুষ থেকে শুরু করে অনেক ট্যুরিস্টরা আসে মাছ ধরার জন্য। তো আমরাও এখানে গিয়েছিলাম। এদিন ছিল 4th of July. এখানে অনেক মানুষ ভিড় করেছিল। এখানে একটা আতশবাজির উৎসব হয় এখানে রাতের বেলা। এইখানে যে বোটগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে প্রায় আধা ঘন্টা ধরে আতশবাজি ফুটানো হয়, তাদের স্বাধীনতা দিবস উদযাপন করে। আর এই যে শুরু হয়ে গিয়েছিল আতশবাজি, একদিকে আতশবাজি ফুটছিল আর মানুষজনের ভিড় তো ছিলই। এখানে যে কোনো একটা উৎসব অনুষ্ঠানে বাইরে খুব মানুষজন দেখা যায়, এছাড়া সচরাচর মানুষজন দেখা যায় না। যেমন আজকের দিনটাতে সব জায়গা থেকে, অনেক অনেক জায়গা থেকে এখানে আমাদের মতোই সবাই গিয়েছিল এই 4th of জুলাইয়ের ফায়ারওয়ার্কস দেখার জন্য। তো আমরাও এখানে গিয়েছিলাম। আর ফ্লোরিডা কিন্তু এই ওয়েস্ট পাম বিচ হচ্ছে মায়ামি থেকে প্রায় 70 মাইল দূরে, আর অরল্যান্ডো থেকে প্রায় 171 মাইল দূরে। মানে ডিজনি ওয়ার্ল্ড, ইউনিভার্সাল স্টুডিও থেকে শুরু করে যত সুন্দর সুন্দর জায়গা আছে বা মায়ামির সাউথ বিচ, এগুলো কিন্তু ওয়েস্ট পাম থেকে খুব একটা বেশি দূরে না, খুব কাছেই বলতে গেলে। মায়ামি তো খুবই কাছে, আর অরল্যান্ডো অল্প একটু দূরে, 3 থেকে 4, 3, 3.5 ঘন্টার মতো লাগে যেতে। ডিজনি ওয়ার্ল্ড, ইউনিভার্সাল স্টুডিও, তারপর আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে দেখার মতো। ফ্লোরিডার কি ওয়েস্ট তো অনেক বিখ্যাত একটা জায়গা, অনেক ট্যুরিস্টরা আসে কি ওয়েস্ট দেখার জন্য, একদম শেষ প্রান্ত বলতে গেলে। খুবই সুন্দর। আর এখানে ফায়ারওয়ার্কস দেখছিলাম সবাই মিলে, অনেক লোকজন ছিল, সাথে আমরাও ছিলাম। তো প্রায় 20 মিনিট ধরে এই আতশবাজি ফুটানো হয়। এরপরে সবাই যার যার মতো বাসার দিকে এই যে চলে যাচ্ছে। আমরাও বাসার দিকে রওনা দিয়ে দিয়েছিলাম, কিন্তু এর আগে আবার একটু ঘুরতে গিয়েছিলাম। আর যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল, বাচ্চারাও ক্ষুধার্ত ছিল, তো ওদেরকে নিয়ে একটু খাবার খেতে যাব। তো অনেকেই ভাবে যে ফ্লোরিডা হচ্ছে গিয়ে ঝড় বৃষ্টি আর এখানে সাপ আছে, কুমির আছে, কিন্তু এছাড়াও এর সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্যও কিন্তু আছে। আর দেখার মতো যেমন অনেক জিনিস আছে, তেমনি থাকার জন্যও অনেক পারফেক্ট। আর আমরা তো বাংলাদেশ থেকেই এসছি, আমরা তো এমন না যে ইউরোপের কোনো কান্ট্রি থেকে এসছি, আমাদের একদম গরম সহ্য হয় না, আমরা একদম শীতের মধ্যে থাকতে থাকতেই অভ্যস্ত।
আসলে আমরা বাংলাদেশ থেকে এসেছি, বাংলাদেশের আবহাওয়া আমাদের কাছে ভালো লাগে, আমাদের কাছে আমাদের দেশটা অনেক সুন্দর। ওই আবহাওয়াতেই আমরা বড় হয়েছি। আমরা সাপ, পশু পাখি, কুমির হয়তো বা নাই, কিন্তু এছাড়া অন্যান্য যে পশু পাখি সব কিছুই কিন্তু বাংলাদেশে আছে, গরমটাও আছে। এমন না যে আমরা ইউরোপের কোনো কান্ট্রি থেকে আমেরিকাতে মুভ হয়ে এসেছি, আমরা বাংলাদেশ থেকেই এসেছি। তো ফ্লোরিডাতে যে ওই যে অনেকে বলে সাপ আছে, কুমির আছে, এটা আছে, ঝড় বৃষ্টি আছে, বাংলাদেশে কি এগুলো নেই? বাংলাদেশেও এগুলো আছে। আমরা কিন্তু বাংলাদেশে এসবই ফেস করি, বা আমাদের আত্মীয় স্বজনরা যারা আছে তারা কিন্তু এসব ফেস করেই তারা থাকে। কিছু মানুষ হচ্ছে গিয়ে মনে হয় একদম জন্ম থেকেই হয়তো বা আমাদের বাচ্চাদের মতো আমেরিকাতে আছে, তাদের বাংলাদেশ সম্পর্কে কোনো ধারণাই নেই। আর আমেরিকার মানে তারা গরম সহ্য করতে পারে না, তারা বন্যপ্রাণী দেখতে পারে না, কি আর বলবো তাদের কথা। তো তারা হচ্ছে রিয়েল আমেরিকা।